সুমনদা, প্রয়াত হলেন প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh, বিরানব্বই বছর বয়স হয়েছিল। গতকাল যে সময় আমরা ভিডিওটা রেকর্ড করছি তার আগের দিন গতকাল রাত্রিবেলায় এই সংবাদ আমরা পাই এবং আজ প্রদেশ কংগ্রেস ভবনে ওনার জন্য শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করা হলো। তুমিও এসেছিলে। আহ ওনার ব্যাপারে কিছু বলো, বা ওনার প্রভাব তোমার জীবনে কতটা, বা কংগ্রেস রাজনীতিতে ওনার অবদান কতটা, বা আমি বিশেষ করে জিজ্ঞেস করবো যে ভারতের অর্থনীতিতে ওনার প্রভাব কতটা, সেটা নিয়ে যদি তুমি কিছু বলো।
প্রথমেই আমি সমগ্র ডক্টর manmohan singh এর পরিবারকে আমার তরফ থেকে, আমার দলের তরফ থেকে আন্তরিক সমবেদনা জানাই। অত্যন্ত দুঃখের ওনার প্রয়াণ, তবে কালের নিয়মে আমাদের সবাইকে পৃথিবী ছেড়ে যেতে হয়, ডক্টর manmohan সিংকেও যেতে হলো। আমায় আমায় যদি এক কথায় বলতে বলো, ডক্টর manmohan singh ভারতীয় অর্থনীতির যুগ পুরুষ। ওনার প্রধানমন্ত্রিত্ব কালেই আমরা ওপেন ইকোনমির কথা ভাবতে পেরেছি। দু হাজার আট সালে যখন সারা ইউরোপে রিসিশন চলছে, ভারতবর্ষ ওনার ক্যাপ্টেন্সিতে বুঝতে পারেননি রিসিশন কি জিনিস। ভারতীয় অর্থনীতিকে উনি ঠিক সুন্দরভাবে বের করে নিয়ে গেছিলেন সেই ক্রাইসিস থেকে। সেই জন্যে ভারতীয় অর্থনীতির যুগপুরুষ তো উনি বটেই। তারপর আমরা দেখেছি ওনার প্রধানমন্ত্রিত্বকালে অনেক প্রো পিপল পলিসি বা মানবিকতার পক্ষে বহু আইন উনি প্রণয়ন করে গেছেন, যেমন শিক্ষার অধিকার, খাদ্যের অধিকার, মনরেগা, একশো দিনের কাজ, যেটা নিয়ে একসময় বিরোধীরা তির্যক মন্তব্য করে বলেছিল গাড্ডা খোঁড়ার প্রকল্প। আজকে সেই মনরেগাকে বাদ দিয়ে কিছু ভাবা যায় না, কারণ আমরা তো একটা তৃতীয় বিশ্বের আহ গরিব দেশ, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। হ্যাঁ, তবে এটুকু আমি বলতে পারি, এই অর্থনীতির যুগপুরুষ যদি বেঁচে থাকতেন তাহলে হয়তো যে ফাইভ ট্রিলিয়ন ইকোনমির স্বপ্ন নরেন্দ্র মোদী দেখাচ্ছেন, সেই ফাইভ ট্রিলিয়ন ইকোনমিতে ভারতবর্ষ পৌঁছতে পারত। কিন্তু ওনার শরীর, ওনার বয়স ভারতবর্ষের জন্যে অন্তরায় হয়ে দাঁড়ালো, ওনাকে চলে যেতে হলো। অনেক তির্যক মন্তব্য, ব্যঙ্গ, কটূক্তি মমতা বন্দ্যোপাধ্যায় থেকে নরেন্দ্র মোদী ওনাকে নিয়ে করেছেন। কেউ কেউ বলেছে সাইলেন্ট প্রাইম মিনিস্টার, তার একটাই উত্তর দিয়েছিলেন ডক্টর manmohan singh, আমি সাইলেন্ট প্রাইম মিনিস্টার কিনা জানি না, কিন্তু আমি যতবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছি ততবার ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী মুখোমুখি হয়েছে কিনা, প্রশ্নের উত্তর দিয়েছে কিনা আমার সন্দেহ আছে। তাকে নিয়ে ব্যঙ্গ করা হয়েছে, বিদ্রুপ করা হয়েছে, রিমোট কন্ট্রোল প্রধানমন্ত্রী বলা হয়েছে, তাকে নিয়ে ছায়াছবি তৈরি হয়েছে the accidental prime minister. আমি তার পজিটিভ সাইড বা নেগেটিভ সাইড নিয়ে আমি আলোচনায় যাচ্ছি না। এটুকু বলতে পারি, আমরা এই যুগ পুরুষকে হারিয়ে ভারতবর্ষ, তার অর্থনীতি, আগামী প্রজন্মের বেঁচে থাকার রসদ অনেকটা কমে গেল, এতে কোনো সন্দেহ নেই। ডক্টর manmohan singh এর মতন ভদ্রলোক আজকের কুৎসিত রাজনৈতিক পরিসরে বিরল, সেই জায়গাটা কোনোদিন আর পূরণ হবে কিনা খুব সন্দেহ আছে।
সুমন, একটা শেষ প্রশ্ন করব, যেহেতু আজকে রাজনীতির প্রশ্ন বেশি করতে ইচ্ছা করছে না, তাও একটা শেষ প্রশ্ন, যে আমরা রিসেন্টলি দেখলাম জিএসটিতে পপকর্ণে জিএসটি বসলো, নোটবন্দির মতো সিদ্ধান্ত আমরা দেখেছি। কোথাও কি মনে হয় আজকের দিনে ডক্টর manmohan singh এর মতো একজন মানুষ যদি আমাদের অর্থনৈতিক পরিসরে থাকতেন বা অর্থনীতির পরিসরে থাকতেন, তাহলে এইসব সিদ্ধান্তগুলো আরেকটু মানে বিবেচনা করে নেওয়া যেত? মানে জিএসটি বসে গেছে পপকর্নেও, তুমি পুরো বিষয়টাকে কিভাবে দেখো?
কিছু বলার নেই। অনেক সময় এরকমও তো হয়, অনেক গরিব ছেলেমেয়েরা সারাদিন যারা কাজ করে, কেউ ডেলিভারি বয়ের কাজ করে, কেউ বাড়িতে বাড়িতে আনাজ সবজি পৌঁছে দেয়, অনলাইনের কাজ করে, দেখা যায় সন্ধেবেলা কিছু খেতে ইচ্ছা করছে, এক প্যাকেট পপকর্ন কিনে খেলো, আজকে তাদের পপকর্নের ওপরেও জিএসটি দিতে হবে। তা আমি সেটাই বললাম যে আমাদের যুগপুরুষ ডক্টর manmohan singh বেঁচে থাকলে, যিনি একশো দিনের কাজ প্রবর্তন করেছিলেন এই ভারতবর্ষে, ভেবেছিলেন যে মানুষ তিনশো পঁয়ষট্টি দিন কাজ পাক আর না পাক, অন্তত একশো দিনের কাজ যেন পায়, যার এই ফোরসাইটেডনেস ছিল, সেই ডক্টর manmohan singh বেঁচে থাকলে নিশ্চয়ই পপকর্নের ওপরে জিএসটি বসতো না। সরকারের রেভিনিউ, সরকারের রাজস্ব কিভাবে আনা যায়, নিশ্চয়ই উনি একটা পদ্ধতি বার করতেন। আমি অর্থনীতিবিদ নই, আমি সেই পদ্ধতি বলতে পারবো না, তবে এটা ডক্টর manmohan singh এর কর্মকুশলতার উপরে ভারতবাসীর বিশ্বাস যে নিশ্চয়ই আরো প্রাণবন্ত হতো অর্থনীতি, চাকরির সুযোগ, পরিকাঠামো উন্নয়ন, নতুন শিল্প, কোনো সন্দেহ নেই হতোই, যেটা আমরা আজকের সরকারের থেকে পাচ্ছি না।
Thank you দাদা।